বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের যুক্তরাষ্ট্র শাখার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। গত আঠাশ এপ্রিল জ্যাকসন হাইটসের শেফ মহল রেস্টুরেন্টে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কণ্ঠশিল্পী বেবী নাজনীন। অনুষ্ঠানের সভাপতি ও আহ্বায়ক ছিলেন সাবেক সহসভাপতি আলহাজ সোলায়মান ভূইয়া। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মূলধারার রাজনৈতিক গিয়াস আহমেদ। বেবী নাজনীন বলেন, বিএনপির ধারাবাহিক আন্দোলন চলছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সমমনা শক্তিগুলোর সঙ্গে যুগপৎ আন্দোলন চলছে। দেশে না থেকেও দেশের আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। গিয়াস আহমেদ বলেন, Bangladesh এর স্বাধীনতা আজ ভুলুণ্ঠিত, গণতন্ত্র মানবাধিকার থেকে দেশ বিচ্যুত। এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ওয়ান ইলেভেন বিরোধী আন্দোলনের মতো বর্তমান স্বৈরাচারী শাসক, স্বাধীনতার বিরোধী, গণতন্ত্র বিরোধী ভোট চোরদের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র বিএনপি। শিগগিরই যুক্তরাষ্ট্র বিএনপির নতুন কমিটি হবে বলে জানান তিনি। বিশেষ অতিথি ছিলেন মুক্তিযোদ্ধা দলের সভাপতি বাবর উদ্দিন আহমেদ, বিএনপি নেতা মুক্তিযোদ্ধা আজহারুল হক মিলন, আবুল হাশেম বুলবুল, খন্দকার ফরহাদ মোহাম্মদ সুরুজ্জামান, মোহাম্মদ সেলিম, মীর মশিউর রহমান। অনুষ্ঠানে বক্তারা বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে করা মিথ্যা মামলায় প্রত্যাহার সহ কারাগারে থাকা নেতাদের নিঃশর্ত মুক্তি দাবি করেন। এছাড়া ভারতীয়দের চক্রান্তে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে দেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে ফেলা হয়েছে বলেও অভিযোগ করেন বক্তারা। অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং বিএনপি সহ আন্তর্জাতিক সম্পাদক বেবী নাজনীনের মা আবিদা মনসুরের মাগফিরাত কামনার দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। মোনাজাত পরিচালনা করেন কাজী মোজাম্মেল হক।